হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমি আবারও চলে আসলাম সুলতা রকমারিতে একটা নতুন ডিজাইনের পাউরুটি নিয়ে। তা আমি 2 বাটি ময়দা নিয়েছি আর 1 চামচ ইস্ট নিয়েছি, স্বাদ মতো লবণ, 3 চামচ চিনি নিয়েছি। এবার আপনারা যদি মনে করেন একটু মিষ্টি বেশি খাবেন, আপনারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন। এটা আমি রান্নার সাদা তেল 2 চামচ দিয়ে নিলাম। আপনারা চাইলে ঘি বা বাটার দিতে পারেন। এরপর আমি একটু করে দুধ নিয়ে একটা ডো তৈরি করব। দুধটা কিন্তু একেবারে উষ্ণ গরম চাই, ঠান্ডা হলে কিন্তু হবে না, আবার বেশি গরম হলেও হবে না। এটা আঙুল ছোঁয়ানো যায় এরকম গরমটাই লাগবে। তাই এইভাবে আমি অল্প অল্প করে দুধ নিয়ে আমি কিন্তু ডোটা বানিয়ে নেব। আর ডোটা কিন্তু মাখতে হবে একটু সময় নিয়ে। ডোটা যত ভালো মাখা হবে তত সুন্দর কিন্তু পাউরুটিটা হবে। তা বন্ধুরা, এইভাবে কিন্তু বাড়িতে কিন্তু পাউরুটি বানিয়েই নেওয়া যায়। এভাবে বানিয়ে নিয়ে কিন্তু বাচ্চাদেরকেও দেওয়া যায়। একটু ডিজাইন করে দিলে কি হয়, বাচ্চাগুলো দেখলেও কিন্তু ভালো লাগবে ওদের। এই জন্য বাচ্চারা, এখনকার বাচ্চারা তো খেতে টেতে চায় না, যার জন্য একটু ডিজাইন টিজাইন করে দিলে ওদের একটু ভালো লাগবে দেখতে, তখন ওরা খেতেই চাইবে। তা আমি এইভাবে মেখে ওপর থেকে একটু ঘি মাখিয়ে এই চাপা দিয়ে রাখলাম 3 ঘন্টার জন্য। এরপর আমি আসলাম, দেখুন কতটা ফুলে উঠেছে। তা এরপরে আমি কিন্তু এর ভেতরে যে হাওয়াটা আছে হাওয়াটা বের করে দিতে হবে চেপে চেপে। তারপরে আবারও ভালো করে কিন্তু একটু মাখিয়ে নিতে হবে। আর যদি মনে করেন যে হাতে লেগে যাচ্ছে, তাহলে কিন্তু একটু তেল দিয়ে দেবেন হাতে, দেওয়ার পরে আবারও ভালো করে কিন্তু মাখবেন। আমি বারবারই বলছি, যত ভালো করে মাখা হবে তত কিন্তু পাউরুটিটা কিন্তু সুন্দর হবে। এরপর আমি আবার একটু লম্বা শেপ করে নেব। এইভাবে লম্বা করে নিয়ে আমি চাকু দিয়ে বেশ ছোট ছোট করে আমি কেটে নেব। তো এইভাবে কিন্তু সুন্দর করে কিন্তু করতে হবে। তারপরে আমি আবারও লম্বা শেপ থেকে আবারও কিন্তু একটা বল মতো কিন্তু করে নিলাম। তারপরে আমি এটাকে 4 ভাগে ভাগ করে নেব। ভাগ করে নিয়ে আমি অনেকগুলোই করব পাউরুটিটা। তা এইভাবে চারটে ভাগ করে নেওয়ার পরে আমি কিন্তু আবারও কিন্তু এপিট ওপিট করে কিন্তু দেখুন বল মতো বানিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু এপিট ওপিট করে নিয়েই বলটাকে বানাতে হবে। আর মাখাটা কিন্তু খুবই সুন্দর সফট করে কিন্তু মাখতে হবে। যত ভালো মাখা হবে তত ভালোই পাউরুটিটা হবে। আমি বারবার এই একই বলছি যে বারবার করেই যে ভালো করে কিন্তু মাখতে হবে, এটা একটু সময় হাতে নিয়ে। এরপরে আমার প্রায় বলগুলো করা হয়েই গেছে।
এরপর আমি লুচির মতো করে বেলে নেব। এবার লুচির মতো থেকে একটু বড় সাইজ করে আর কি বেলে নেব। তো এইভাবে আমি সব কটা এক এক করে বেলে নেব। তা বন্ধুরা, এইভাবে কিন্তু বাড়িতে কিন্তু আপনারা বানাতে পারেন, কারণ পাউরুটি বাড়িতে বানিয়ে খাওয়ার মজাই আলাদা, খুব ভালো লাগে বাড়িতে বানিয়ে খেলে। এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তা আমি এভাবে মোটামুটি সবকটাই লুচির মতো বেলে নেব আগে, তাহলে আমার পাউরুটিটা করতে সুবিধা হবে, যার জন্য আমি সবকটা আগে বেলে নিলাম। তারপরে একটার পরে একটা, একটার পরে একটা দিয়ে দেখুন মাঝখান দিয়ে আমি চাকু দিয়ে কিন্তু কেটে নিয়েছি। নিয়ে আমার মানে একটা রোলে আমার কিন্তু দুটো করে গোলাপ ফুল হয়ে যাচ্ছে, মাঝখান দিয়ে কেটে দিলে দুটো করে কিন্তু গোলাপ ফুল হয়ে যাচ্ছে। তা দেখুন কত সুন্দর, পুরো মনে হচ্ছে যেন এটা আমার গোলাপ ফুলই, মানে এত সুন্দর লাগছে। করা কিন্তু কোনো ঝামেলার কাজ না, এটা খুবই সহজ করা। তা দেখুন আমার কতগুলো হয়ে গেছে পাউরুটি, এভাবে আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তা এরপরে আমি পাউরুটিগুলো একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, ওর মধ্যেও কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নিলে পাউরুটিটা উঠে যাবে খুব তাড়াতাড়ি। এর মধ্যে আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, জোরেই দিয়েছি গ্যাসটা। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে কিন্তু আমার গরম করে নিতে হবে, এই জন্য আগেই কড়াইটা আমি বসিয়ে নিয়েছি। এবার একটা ডিম ভেঙে আমি কিন্তু সাদা অংশটা কিন্তু নেব না, আমি শুধু হলুদ অংশটাই নেব। হলুদ অংশটা আমি আলাদা করে নিয়েছি, নেওয়ার পরে আমি ভালো করে ফাটিয়ে নেব ডিমটা। ভালো করে ফাটিয়ে নেওয়ার পরে আমি ব্রাশ দিয়ে পাউরুটির গায়ে আমি লাগিয়ে দেবো। এইভাবে ভালো করে আগে একটু ফাটিয়ে নিতে হবে। নেওয়ার পরে ব্রাশের সাহায্যে আমি সব পাউরুটিগুলোর গায়ে লাগিয়ে দেবো। এবার যদি মনে করেন অনেকে ডিম খায় না, তারা কিন্তু এটা নাও দিতে পারে, অসুবিধা নেই। এটা আমি দিয়েছি একটু কালার হওয়ার জন্য, একটু কালারটা সুন্দরের জন্য। এটা ডিমটায় কোনো ব্যাপার না, না দিলেও হবে। এটা যারা ডিম খায় না তারা কিন্তু না দিলেও হবে। তা আমি দিয়ে নিয়েছি ডিমটা উপর থেকে। দিয়ে নেওয়ার পরে আমি যে কড়াইটা বসিয়ে রেখেছিলাম ওর উপরে কটা কাগজ, ছেঁড়া কাগজ দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে আমি থালাটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসটা কিন্তু একেবারেই ছোট করে দেব। তখন কিন্তু গ্যাসটা আর জোরে রাখা যাবে না, তাহলে আমার পাউরুটিটা পুড়ে যেতে পারে। এই জন্য গ্যাসটা তখন ছোট করে দিয়ে আমি পাউরুটিটা ঢেকে দেবো 25 মিনিটের জন্য। 25 মিনিটের জন্য আমি ঢেকে দেবো। তা 25 মিনিট পরে আসছি, দেখুন পাউরুটিটা কত সুন্দর হয়েছে দেখতে, মানে খুবই লোভনীয় হয়েছে। তা এরকম পাউরুটি দেখলে বাচ্চারা খাবে না, এটা কি হয় বলুন? কত সুন্দর দেখাচ্ছে পাউরুটিটা, তো এইভাবে কিন্তু বাড়িতে কিন্তু পাউরুটি বানিয়ে নেওয়া যায়। তা দেখুন কতটা সফট হয়েছে আর ভেতরে কতটা জালিদার হয়েছে। এই জন্য বললাম যে মাখার পরেই সব কিছু, মাখাটা যতটা সুন্দর হবে পাউরুটিটা কিন্তু ততটাই জালিদার হবে আর ততটাই ফুলবে বা নরম হবে। তা বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।